Golpo TV.
Meow meow.
ভাই, তুমি কি কিছু শুনতে পাচ্ছ?
হ্যাঁ ভাই, মনে হচ্ছে কোনো বিড়াল মিউ মিউ করছে।
তুমি ভয় পাচ্ছ না ভাই?
ভয় পাবো কেন? বিড়ালকে কি কেউ ভয় পায় নাকি?
এত রাতে বিড়াল মিউ মিউ করছে, তোমার ভয় লাগছে না ভাই? এটা তো জিনভূতও হতে পারে, আবার আশেপাশে তো কোনো ঘর বাড়িও নেই ভাই।
অনেক সময় বিড়াল লোকালয় থেকে ইঁদুর খুঁজতে খুঁজতে জঙ্গলে এসে পড়ে, হয়তো এমন কোনো বিড়াল।
চলো তো খুঁজে দেখি ঘটনা কি।
কিচ্ছু করার নেই রে, তোকে যে আমার আজ এখানে রেখে যেতে হবে। আমি যে তোকে আর ওই বাড়িতে নিতে পারবো না, না হয় যে তোকে মেরে ফেলবে। আমার তোকে এখানে রেখে যেতে হবে। মিউ মিউ। আর কান্না করিস না রে, এভাবে কান্না করিস না। তুই ছিলি আমার ওই বাড়িতে আপন, আমার যে আর কেউ আপন নেই। এখন তোকে আমার স্বার্থপরের মতো ফেলে দিয়ে যেতে হচ্ছে।
আসসালামু আলাইকুম বোন।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
বোন, তুমি এভাবে বিড়ালটাকে ফেলে দিচ্ছ কেন?
এটাই আমার ভাগ্য ভাইয়া। আমি যদি ওকে বাড়িতে নিয়ে যাই তাহলে যে ওরা ওকে পিটিয়ে মেরে ফেলবে।
ওরা কারা? কাদের কথা বলছো বোন?
আমার মা।
কি বলছো এসব? তোমার মা তোমাকে কেন মারবে? কি হয়েছে আমাকে বলা যাবে?
সে অনেক কথা ভাইয়া। একদিন দেখলাম একটা বিড়াল এসে মিউ মিউ করে কান্না করতেছে। তারপর ওকে দেখে আমার অনেক মায়া হলো, ওকে আমি বাসায় নিয়ে আসলাম। দেখো মা, দেখো, আমি একটি বিড়ালের বাচ্চা কুড়িয়ে পেয়েছি।
এই মহারানী, তোকে না কতবার বলেছি আমাকে মা বলে ডাকবি না? তোর মুখে মা ডাক শুনলে আমার পিঞ্জির জ্বলে যায়। তোকে না মানা করছি একদম আমাকে মা বলে ডাকবি না।
কে যেন বাচ্চাটাকে মেরে রাস্তায় ফেলে গেছে, দেখো কেমন রক্ত বের হচ্ছে।
খবরদার, এটাকে ঘরে তুলবি না।
মা, ওকে ঠিকঠাক যত্ন না করলে তো মারা যাবে।
ওকে ফেলে দিয়ে আয়, মরলে মরুক, তোর কি?
ওকে এখন ফেলে না দিলে তোকে তোর মরণ ডেকে আনবো।
আয়েশাও তো একটি বিড়াল পালে, ওকে তো কিচ্ছু বলো না মা।
মহারানী, তোর কত বড় সাহস! আয়শা তো আমার নিজের মেয়ে, আর তুই তো আমার সৎ মেয়ে। তোর কত বড় সাহস, তুই আয়শার সাথে তুলনা করিস? যা তুই এক্ষুনি ফেলে দিয়ে আস বিড়ালটাকে, না হয় তোর জায়গা নেই এই ঘরে। তুই আয়শাকে নিয়ে কথা বলিস, আয়শাকে আমি আরো বিশটা বিড়াল কিনে দেব। যা যা, না হলে তোর আজ ভাত বন্ধ। যা ফেলে দিয়ে আস এখনই।
মা তো তোকে ফেলে দিতে বলেছে, কিন্তু তোকে যদি এখন ফেলে দেই তাহলে তো তুই মারা যাবি। ভাই তুই এখানে থাক, আমি সময় মতো এসে তোকে খাবার দিয়ে যাব। খবরদার বের হবি না কিন্তু, না হলে মা আমাকেও মারবে তোকেও মারবে।
কি ফেলে এসেছিস আপদটাকে?
আ আ না মানে।
কি না মানি না মানি করতেছিস? হ্যাঁ, এরপরে যেন আপদটাকে আমি না দেখি। যা, পাকের ঘরে থালা প্লেট পড়ে আছে, এগুলি ধুয়ে নে, যা।
ঠিক আছে মা, আমি এখনই যাচ্ছি। মাশাআল্লাহ বন্ধু, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে একেবারে সুস্থ করে দিয়েছেন। কিন্তু খবরদার, আমার মা কিন্তু অনেক রাগী, আমার মার সামনে কিন্তু যাবে না। আচ্ছা বন্ধু, তুমি আজ থাকো, আমি আবার আমার বোনের নাস্তা রেডি করব, ও স্কুলে যাবে। মিউ মিউ। তোর কথা কিছু বুঝি না রে, তোরও কি আমার মতো অনেক কষ্ট? থাক থাক, দেরি হয়ে যাচ্ছে।
এই পোড়ামুখী, কোথায় গিয়েছিলি? আমার মেয়েটা আজ না খেয়ে তোর জন্য স্কুলে চলে গেল।
ভুল হয়ে গেছে, আর কখনো এমন হবে না।
হতবাগা একটা, জন্মের সময় মাকে খেয়েছে, এখন আমাদের জ্বালিয়ে পুড়িয়ে মারতেছে। মরতে পারিস না?
সত্যি আর এমন ভুল হবে না, তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
খবরদার, আমাকে মা মা করবি না। তোর মুখে আমার মা ডাক শুনতে একদম ইচ্ছে করে না। যা তাড়াতাড়ি যা, দুপুরে রান্না বান্না কর, তাড়াতাড়ি যা।
বিড়াল বন্ধু তো ভাজা মাছ খেতে অনেক পছন্দ করে, দেখি বিড়াল বন্ধুকে ভাজা মাছ খাওয়াই। বিড়াল বন্ধু, বিড়াল বন্ধু।
পোড়ামুখী, তোর বিড়াল আর বেল হবে না। এই দেখ, তুই পিছনে দিকে তাকা। তোকে বলেছিলাম না বিড়ালটাকে ফেলে দিয়ে আসতি? তোর কত বড় সাহস, তুই আমার বাসার খাবার খাওয়াচ্ছিস আর তুই আবার বিড়ালের জন্য খাবার নিয়ে আসছিস? পোড়ামুখী কোথাকার!
হে আল্লাহ, আমার বিড়াল বন্ধুর এই কি অবস্থা!
ও আজ আয়েশার বিড়ালের খাবার চুরি করে খেয়ে এসেছে।
মা, ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ওকে আর এভাবে কষ্ট দিও না মা।
খবরদার, ওকে যেন আর আমার চোখের সামনে না দেখি। আজ হাড্ডি ভেঙেছি, এরপরে শেষ করে দেব। যা, খবরদার, ওকে যেন আমার আর চোখের সামনে না দেখি।
এই জন্যই ওকে ফেলে দিতে এসেছি ভাইয়া। ওর জন্য আমার অনেক মায়া হয়। ও একা, আমিও একা। এই দুনিয়াতে যে আমার কেউ নেই, ওরও কেউ নেই। আমার এই বিড়াল বন্ধুটাকে ফেলে দিতে আমার অনেক কষ্ট হচ্ছে ভাইয়া।
আল্লাহর সৃষ্টির সেবা পশু পাখিকে অহেতুক কষ্ট দেওয়া, হত্যা করা তো গুনাহের কাজ বোন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অকারণে পশু পাখির অঙ্গহানি ঘটায় তার উপর আল্লাহর অভিশাপ। পশু পাখির ওপর দয়া প্রদর্শন করাও ইবাদতের অন্তর্ভুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো প্রাণীর উপর দয়া দেখানোতেও আছে প্রভূত সওয়াব। তুমি যেভাবে ওর উপর দয়া দেখাচ্ছ, আল্লাহ নিশ্চয়ই এর প্রতিদান দিবে তোমাকে।
ভাইয়া, অনেক কষ্ট হচ্ছে, অনেক ভয় হচ্ছে। এভাবে ফেলে গেলে যদি ও মারা যায়?
তুমি চাইলে ওকে আমার কাছে দত্তক দিতে পারো, আমি ওকে বাসায় নিয়ে যত্ন নিব। তোমার যদি তোমার বিড়াল বন্ধুকে দেখতে ইচ্ছা হয় তাহলে তুমি আমার বাসায় গিয়ে দেখে আসবে।
তাহলে তো অনেক ভালো হয়, আমি নিশ্চিন্তে বাড়ি ফিরে যেতে পারি।
আপনার যে রোগটা হয়েছে এটা খুবই একটা জটিল রোগ, এটা ছোঁয়াচে রোগ। আপনার এই মুহূর্তে সেবা যত্নের দরকার। হতে পারে যে আপনার সেবা যত্ন করবে সে মারা যাবে, কিন্তু আপনি বেঁচে যাবেন।
মা, তুমি সাবধানে থেকো, আমি ফুফুর বাড়ি চলে যাচ্ছি। আমি এদিকে অসুস্থ হয়ে পড়েছি আর তুই ফুফুর বাড়িতে চলে যাচ্ছিস। তোমার সাথে থেকে আমি মরবো নাকি? এত ছোট বয়সে মরার আমার শখ নেই। মা যাসনি, এত আদর করে তোকে বড় করলাম আর তুই আমার বিপদে পাশে থাকবি না। যাসনি মা, যাসনি। হে আল্লাহ, এখন আমাকে কে সেবা করবে? আল্লাহ, আমার এই বিপদের সময় আমার পাশে যে কেউ নেই। আমার আপন মেয়েটে আমাকে সেবা করবে না, ও যে চলে গেল। আল্লাহ, আমাকে কে সেবা করবে? আল্লাহ,
আমি সেবা করব মা, আমি তোমাকে সুস্থ করে তুলব।
মরণের ভয় নেই তোর? আমার জন্য কিন্তু তুইও মারা যেতে পারিস মা।
তুমি তো আমার মা, আমি মায়ের জন্য মরতেও পারি। জন্মের পরে তো আমার মাকে আমি দেখিনি, তোমাকেই তো দেখেছি, আর তোমার জন্য আমি সব করতে পারি।
হে আল্লাহ, এটাই বুঝি নিয়তি। নিজের মেয়েকে এত আদর করে মানুষ করলাম, ও আমাকে ফেলে চলে গেল। আর যাকে আমি অবহেলা করেছি, যাকে আমি আদর করিনি, সে আমার আসলো আমাকে সুস্থ করার জন্য। হে আল্লাহ, এই বুঝি নিয়তি আল্লাহ, এই বুঝি নিয়তি।
দেখবে তোমাকে আমি সুস্থ করে তুলবো ইনশাল্লাহ। যাকে আমি মা ডেকেছি, আল্লাহ চাইলে তাকে আমি সুস্থ করে তুলবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো বোন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি আমার বিড়াল বন্ধুকে নিয়ে যেতে এসেছি।
কি বলছো বোন, তোমার মা রাগ করবে না?
না ভাইয়া, আল্লাহ আমাকে নিজের মা বানিয়ে দিয়েছেন। এখন মা আমাকে অনেক আদর করে। মা নিজের ভুল বুঝতে পেরেছে, আমাকে আমার বিড়াল বন্ধুটাকে নিয়ে যেতে বলেছে বাসায়।
আলহামদুলিল্লাহ, আল্লাহর পরিকল্পনা কতই না নিখুঁত। আল্লাহই উত্তম পরিকল্পনাকারী।